দেখুন গাইস, আজকে আপনাদেরকে বিশ কেজি করে চল্লিশ কেজি ডাম্বেল আমি আপনাদের মাঝে চল্লিশটা মেরে দেখাবো। আপনারা পুরো ভিডিওটার সাথেই থাকুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
দেখুন গাইস, আমি আপনাদের মাঝে চল্লিশটা ডাম্বেল মেরে দেখাইলাম চল্লিশ কেজি ওয়েটের। সকলে এইভাবে ঘরে বসেই আপনারা এভাবে এক্সারসাইজ করে নিজের শরীরকে ফিট রাখতে পারেন এবং ব্যায়াম করে নিজের বডিকে ভালো রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।